আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ছাত্র শিবির আয়োজিত ইবনে আল হাইথাম সাইন্স ফেস্টে। যে ফেস্টে এসে আসলে আমার কাছে মনে হয়েছে ছাত্র শিবির আসলেই একটি বুদ্ধিভিত্তিক সংগঠন, যারা আসলে বুদ্ধির চর্চা করে এবং বুদ্ধির লালন করে। আমি এখানে এসে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে একদম ইয়াং তরুণ যারা আছে সবাই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে। তাদের যে বুদ্ধি দিয়ে বা মেধাভিত্তিক যে প্রজেক্টগুলো নিয়ে আসছে, এখানে প্রায় তিনশোর মতো স্টল আছে। আমি মোটামুটি প্রায় এভারেজ স্টলগুলো ঘুরে ঘুরে দেখছি। তো এখানে দেখলাম যে একদম রোবট থেকে শুরু করে প্রত্যেকটা সায়েন্স রিলেটেড এআই থেকে শুরু করে মানে প্রত্যেকটা ক্যাটাগরির মানে প্রদর্শনী কিন্তু এখানে মানে তারা রেখেছে। যে প্রদর্শনীগুলো আসলে যদি আমরা অ্যাকসেপ্ট করি বা আমাদের দেশের জন্য যদি আমরা অ্যাকসেপ্ট করি, বিভিন্ন সময় যেখানে কিন্তু হচ্ছে বিভিন্ন শহর, একটা শহর নিরাপদ করা থেকে শুরু করে এরপর হচ্ছে যে এআই এর যে ব্যাপারগুলো, এআই দিয়ে যে রোবট তৈরি করা, এরপর হচ্ছে যে এখানে আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে একটা মিসাইল টাইপের কিছু একটা আয়োজন করছে। তো মিসাইলের মতো একটা প্রজেক্ট এরা আনছে। তো এই যে এই প্রজেক্টগুলো যদি আমাদের সরকার যদি এখান থেকে অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার মাধ্যমে কিন্তু আমাদের দেশ ও জাতি কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারে। একটা ছাত্র সংগঠন যে যে একটা বুদ্ধির পরিচয় দিতে পারে বা একটা দেশকে আগায় নেওয়ার জন্য কাজ করতে পারে, সেটা ছাত্র শিবিরকে দেখলে বোঝা যায়। তো আমার আমার কাছে মনে হয়েছে যে এরকম মানে কাজগুলা যদি ছাত্র শিবির থেকে শুরু করে ছাত্রদল, তারপর হচ্ছে ছাত্র ইউনিয়ন বা যতগুলা বাংলাদেশের রাজনৈতিক সংগঠন আছে, তারা যদি এই ধরনের বুদ্ধির চর্চা করে, যারা তারা যদি মেধাবীদের এরকম লালন পালন করে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ একটা পর্যায়ে একটা সময়ে খুব ভালো কিছু অর্জন করতে পারবে। তো ছাত্র শিবিরের প্রতি ধন্যবাদ জানাই আমি এই ধরনের আয়োজন করার জন্য। আমাদের আমরা যারা বিজ্ঞান প্রেমী আছি বা বিজ্ঞান কে লালন করি বা বিজ্ঞানকে বিজ্ঞান সম্পর্কে আগ্রহী, তাদের জন্য এই মেলাটা, এই আয়োজনটা যথেষ্ট সুন্দর এবং খুবই প্রাণবন্ত হয়েছে। এবং আমি এটা একটা জিনিস দেখতে পাইতেছি, সেটা হচ্ছে যে এই অনুষ্ঠানে শুধুমাত্র যে ইয়াংরা আসছে এমন না, এখানে অভিভাবক থেকে শুরু করে অভিভাবকরা তাদের সন্তানদেরকে নিয়ে আসছে, একদম সকলে কিন্তু ছাত্র শিবিরকে এই কাজগুলোকে ভালোভাবে অ্যাকসেপ্ট করতেছে। তো আশা করি ছাত্র শিবিরের আরও এই ধরনের কাজগুলো অব্যাহত রাখবে। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।